আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ডায়াবেটিস। আজকে এই কবিতাটা পাঠ করার কারণ হলো আজকে হলো বিশ্ব ডায়াবেটিস দিবস, তাই ওই কবিতাটা পাঠ করার প্রয়াস আমার এখন। তা আরও অনেকগুলো কবিতা আছে ডায়াবেটিসের উপরে, পর্যায়ক্রমে কয়েকটা একা বা একাধিক কবিতা পাঠ করবার চেষ্টা করব। যা হোক, কবিতাটা এখন পাঠ করা যাক। ডায়াবেটিস। ডায়াবেটিস মহাঘাতক, দেহ নষ্টের মূলে, শুধু নয় বিশেষ ব্যাধি রাজা বাদশার হালে। কত রোগ নতুন উদ্ভব তারও ইচ্ছার ফলে, সারা জীবন শেষ করিল ডায়াবেটিস ধরে, মানব জীবন শেষ করিল ডায়াবেটিস ধরে। ইচ্ছে মতো কখন খেলে ধরবে ঘাড়ে চেপে, বেশি খেলে সুগার বেড়ে কত ব্যাধির ধারে। অকালে হয় চক্ষু কানা, কিডনি যায় খুলে, পায়ের পাতায় পচন ধরে গ্যাংগ্রিনের ঘায়ে। হার্ট সে তো প্রথম টার্গেট, ভোগায় জীবন ভরে, খানা পিনায় নিষেধাজ্ঞা, ক্ষুধায় পেট জ্বলে। ভাত রুটি খাওয়া বন্ধ, কোথায় যাবে তবে, মিষ্টি হলো জন্মশত্রু, জীবনে কি আছে। ঝাড়ে ধরছে ডায়াবেটিস, বাঘের কামড় গলে, ভয় নাই ওরে বাসা ও হোমিওপ্যাথির দ্বারে, নিয়ন্ত্রণের মহৌষধ ও হোমিওতে আছে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।